51 নম্বর কাঞ্জি, 1 2 3 4। এটা হচ্ছে ইমা। ইমা মানে এখন। আরেকটা হয় কোন। এবারে কোনটা দিয়ে যদি আমরা জোড়া কাঞ্জি করি তাহলে কি হয়? 1 2 3 4, এটা হচ্ছে কো হয়। 1 2 3 4 5 6, এটা হচ্ছে তোষি। কো তোষি, কোতোষি মানে কো তোষি, কোতোষি মানে এ বছর। 52 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9 10 11। এটা হচ্ছে সুয়ের কাঞ্জি। সু মানে সপ্তাহ। এটা যদি আমরা জোড়া কাঞ্জি করি, 1 2 3 4 5, এটা হচ্ছে কোন। আর এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, সু। এটা হলো কোন সু। কোন সু মানে এই সপ্তাহ। 53 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9। এটা হচ্ছে মায়ে। মায়ে মানে সামনে। আর এটা হচ্ছে কি জেন। এর যদি আমরা জোড়া কাঞ্জি করি তাহলে হবে গোজেন। 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9। এটা হলো গো, এটা হলো জেন। গোজেন মানে AM, মানে আমরা টাইম গুনি AM PM, তার হচ্ছে AM মানে সকাল। সকালে আমরা 12টার পর, রাত 12টার পর AM গুনি, তো সেইটাই সকাল বললাম। 54 নম্বর কাঞ্জি, 1 2 3 4 5 6 7 8 9। এটা হলো আতোদে। আতোদে মানে পরে। আরেকটা হয় উশিরো। উশিরো মানে পেছনে। এর 53 নম্বর যে কাঞ্জিটা ছিল সেটাতে আমরা করেছিলাম মায়ে, মায়ে মানে সামনে, আর উশিরো মানে পেছনে। আরেকটা হয় গো, ঠিক আছে? এই গো দিয়ে আমরা জোড়া কাঞ্জি করব, ঠিক আছে? আগে যেমন ছিল 1 2 3 4, এটা হলো গো, আর এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, এটাও গো গো গো, ঠিক আছে? গো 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 মানে কি? আমাদের পি পি এম মানে দুপুর। 55 নম্বর কাঞ্জি, 1 2 3 4 গো, ঠিক আছে? এই গোটা দিয়েই তো আমরা এতক্ষণ কাঞ্জিগুলো করছিলাম। এটা হচ্ছে সময় বোঝানো চলে, টাইম, ঠিক আছে? টাইম। একটা কাঞ্জি করে দেখাই, 1 2 3 4, এটা হলো গো। আর 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে জেন। গো জেন, গোজেন মানে এ এম, ঠিক আছে?